একটা কথা শুধু আমাকে বলো তো পার্বতী, কেউ এসেছিল বাড়িতে? কেন ভোলানাথের মাথায় তো ঢুকে গেছে, কেউ না দিলে অমর শব্দটা পেল কোথা? এটা আমি জানি, আর কিছু লোক জানে, কিন্তু পার্বতী জানলো কি করে? এতদিন যেটা গোপন করে রেখেছি, কে ঢুকেছিল? আরে পার্বতী, কেউ এসেছিল সে কথা বলবো না। কেন? যিনি এসেছিলেন তিনি বলতে না বলেছে, কাজ আছে, যে এসেছিল কাজ করে গেছে বেটা। আচ্ছা পার্বতী, আমি তোমাকে কিছু বলছি, কে লোক সেটা হ্যাঁ কি না তুমি বলো তো? বল, কেন বলার দরকার কি আছে? তুমি তো স্বীকার করে নিয়েছো, গোপন করেছো। বলে হ্যাঁ, কিন্তু গোপন থাকলো না তোমার কাছে আমার কথাটা, এর জন্য আমি কষ্ট পাচ্ছি। লোকটা কি যা খুলে দিয়ে গেল বাক্স, এতদিন ভালোই ছিল, এই বলে গেছে আমি অমর কথা গোপন করেছি। আচ্ছা, যে টুংটাং করে সেই লোক কি? মা পার্বতী কি স্বামীকে মিথ্যে কথা বলবে? কারণ স্বামী একবার অপশান দিয়ে ঢুকিয়ে দিয়েছে, ধরিয়ে দিয়েছে, বলে যে টুংটাং করে। তা মা পার্বতী বলে ছেলেটার দোষ কোথা? তাহলে এসেছিল হেতা, দেখেছো কিরকম দ্রুত সেখান থেকে চলে এসেছে, এইখানে দিয়ে চলে গেছে। তা যাক, এখন খেতে দাও দেখি। না, আগে তুমি বলো, অমর কথা বলবে? এতদিন কেন বলি নাই সে প্রশ্ন তো তুমি করলে না। তা বেশ তো তুমি বলো। আসলে যোগ্যতা নাই, অমর কথা সব জায়গায় বলতে নেই, অমর কথা সবাইকে বলতে নেই। তাই তুমিও এখনো সেই অনধিকারী। অমর কথা শোনার একটা অধিকারী হতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে। সেই জন ভজন অধিকারী। গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, তার হৃদয় নির্মল ভেল। যার হৃদয়টা নির্মল হলো না, তার সেই নির্মল আকাশে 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 আঁকা হবে কি করে? যার চিত্ত আকাশে ময়লাই থেকে গেল, সেখানে স্পস্ফুটিত হবে কি করে তার ছবি? তাই এই অমর কথা শোনার যোগ্যতা সকলের নেই। গৌরাঙ্গের নামেতে ঝুরে নিত্য নীলা তার স্ফুরে।
গৌর গোবিন্দের কথা শুনে যার নয়নে অশ্রু সিক্ত হয়, নয়ন জলে ভরে যায়, সেই জন ভজন অধিকার, তারি মই যাই বলি হার। পার্বতী দুঃখ করো না, অমর কথা অমর লোকের, তোমার শোনার যোগ্যতা হয়নি, তাই আমি তোমাকে এতদিন বলিনি। অমর কথা আমার প্রাণের কথা, আমার প্রাণের প্রাণ, যার জন্য আমি যোগী, যার জন্য আমি ভিখারি হয়ে ঘুরে বেড়াই, সেই সম্পদ কি আমি যারে তারে দিতে পারি? তাই আমি দিই না। কি হলো, কাঁদছো কেন? তোমার চরণ তলে বাস করে আমি অমর কথা শুনবো না? তুমি আমাকে সেবার যোগ্য করে নিলে না? আসলে কি জানো পার্বতী, মেয়েরা যা চায়, ঘর সাজাতে চায়, নিজেরা সাজতে চায়, গোবিন্দকে সাজাতে চায় কজন? তাই সংসার যারা চায় তারা সংসার পায়। যোগিনী না হলে তার সঙ্গে যোগ ঘটবে না। আর যারা তা পারে না, যা চায় না, আশা করে না, তাদের কাছে আমি বলি না। এই অমর কথা হচ্ছে গোবিন্দ কথা, কৃষ্ণ কথা, যা মনুষ্য জীবনে অমরত্ব আনিয়ে দেয়, যা শ্রবণ মাত্র জীবের জন্ম মৃত্যু ছুটে যায়, সে নিত্য শাশ্বত অমরত্ব লাভ করে, ভগবানের নিত্য দাস হয়ে যায়, তাকে আর মর্ত লোকে পুনর্জন্ম নিতে হয় না। এর নাম অমর কথা।
তুমি শুনবে পার্বতী, দুঃখ করো না, শুনবে? হ্যাঁ, আমি শুনতে চাই। এতদিন আমি ভুল করেছি স্বামী, আর তা না, তোমাকে পেয়ে যদি আমার এই ভুল না দূর হয়, তাহলে জীবনে ভুল আর দূর হবে না, থেকে যাবে। তাই তুমি বলো। ভোলানাথ বললো, এখানে হবে না, এই সংসারের ভেতরে হবে না, চল একটা ফাঁকা জায়গায় চল, নির্জন জায়গায়, যেখানে এই কথা অন্য কেউ শুনবে না, এমন কথা তোমাকেই বলবো। এমন একটা নির্জন জায়গায় মা পার্বতীকে ডেকে নিয়ে গেলেন। বলো রাধে রাধে। তো নির্জন জায়গায় মা পার্বতীকে নিয়ে গেলেন। তারপরে ভোলানাথ বললেন, তুমি গাছের গোড়ায় বসো, আমি একটু চারদিকটা দেখে আসি আর কেউ আছে কিনা। কারণ এই কথা যে শুনবে সে অমর হয়ে যাবে, সুতরাং এই কথা কারোরই শোনা যাবে না, সুতরাং আমি একবার দেখে আসি। তো ভোলানাথ ত্রিশূল হাতে নিয়ে তিনবার ঘুরে ঘুরে দেখে এলেন, খবরদার খবরদার, মানে নানা দিকে হই হই করে দেখে নিলেন। আর ভোলানাথের ডম্বুরুর শব্দ পেয়ে যে যেখানে পাখি পশু ছিল সব, মানে ভোলানাথ বলতে চাচ্ছে হাঁটো, ভাগইয়া আসে, সবাই পালিয়ে গেল। কিন্তু একটা টিয়া পাখি, সে ওই গাছের কোটরে যেখানে মা পার্বতীকে বসিয়েছে, সে ডিম দিয়ে তাতে তা দিচ্ছিল। যেই ভোলানাথ মা ভই শব্দ করে ডম্বুরু বাজিয়ে হাঁট যাও, ভাগই আসে ভাগই আসে, অমনি টিয়া পাখি তোর ডিম রইল পড়ে, সে ভেগে গেল, সে পালিয়ে গেল। ভোলানাথ অনেকবার ঘোরাঘুরি করে চারদিকে, কই হ্যাঁ কি নেই, কোথাও কেউ নেই, একবারে নির্জন। মা পার্বতী বলে, হ্যাঁ গো, তুমি এরকম করে সবাইকে তাড়িয়ে দিয়ে কি ব্যাপারটা কি? এই জন্যই তো তোমাকে এতদিন বলিনি।
আজ তোমাকে বলবো, কাল তুমি কালকে রাস্তাঘাটে যাকে পাবে তাকে বলবে। একথা সবাইকে বলতে নেই। গুরুদেব কানে কানে মন্ত্র দেয় কেন? চিৎকার করে দিতে পারতেন তো, সবাইকে শুনিয়ে দিতে পারতেন তো, কেন দিতে হয়? অমর কথা গোপনে রাখতে হবে। এতদিন আমার গোপন ছিল, টুংটুং বেটা ঢুকে গেল, নারদ এসে তোমার কানে দিয়ে গেল, তুমি এখন আমাকে জোর দিলে। কেন? করার কিছু নেই, চারদিকে দেখেলাম নেই, কেউ নেই। এবার আমি অমর কথা শুরু করছি। হাত জোড়া করো, চোখ বন্ধ করো, বলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। বাসুদেবায় নমো নমঃ, নমো নমঃ। অমর কথা কোনোদিন শুনেছেন এর আগে? শুনেছেন? শুনেননি কেউ? আজকে শুনবেন? আচ্ছা, তাহলে একটা শোনার আগে বলে দিই। পার্বতী মাকে বলছে, এর নিয়ম হচ্ছে ঘুমিয়ে যাওয়া যাবে না। মা পার্বতী বলে, যদি ঘুম এসে যায়, এই জন্যই তো বলি আমার কথা শুনবে তো ঘুমাবে কেন? বল তাহলে জেগে থাকবো, কিন্তু যদি ঘুমিয়ে যাও সেটাই তো বিপদ। এই জন্য বলছি তোমার এখনো সময় হয়নি, আমি তোমাকে বলবো না। ঘুমাবে না তো? ঘান নাড়ুন, ঘুমাবে না তো? আর কখন টাল দেবে কে বলতে পারে। মা পার্বতী বললেন, তুমি নিশ্চিন্তে থাকো। ভোলানাথ বলে, আমি